নবী আমার এই শুকনা খেজুরের ডালকে নবীর সামনে আনার পর নবী জিজ্ঞাসা করলো, খেজুরের ডাল রে তুমি কেন কাঁদো? আল্লাহু আকবার কোন। শুকনা গাছের গাছের কি জীবন আছে? কথা কন আছে। কিন্তু আমার নবীজির হাতের স্পর্শ লাগার সাথে সাথে শুকনা খেজুরের ডাল জিন্দা হয়ে গেছে। আপনারা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে দেখেন একটা গাছ, মরুভূমির মাঝখানে বিশাল বড় একটা গাছ, দেখেন না? এই গাছটাকে বলা হয় সাহাবি গাছ। গাছের কোনো তস ছিল না, রস ছিল না, শাখা প্রশাখা, ডাল পাতা ফুল কিছুই ছিল না। আমার নবীজি এই শুকনা গাছের নিচে যেদিন আমার নবীজি একটু বিশ্রাম করেছে, এই খেজুর মরা, এই মরা গাছটার মধ্যে জীবন চলে এসেছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমরা ধান ক্ষেত লাগাই, তরি তরকারি লাগাই, পানি না দিলে গাছ মরে যায়। কথা কন ঠিক নেই? একদিন দুই দিন যদি না দেন, আপনার সন্তান না দিলে তাকে ধমক দেন, কিরে গাছে পানি দেস নাই? আব্বা খেয়াল ছিল না। আরে বেটা গাছ তো মরে যাইতেছে। কথা কন ঠিক নেই? কিন্তু আমার নবীজির স্পর্শ লাগার সাথে সাথে এই গাছটা শাখা প্রশাখা পাতা পাতা বের হয়েছে। আজ মরুভূমির মাঝখানে এই গাছটা দাঁড়িয়ে আছে, যেই গাছের নাম হচ্ছে সাহাবি গাছ। জোরে কর না মারহাবা, চিৎকার করে বলে না ইয়া রাসূলুল্লাহ। ও মৌলভী, তুমি কোরআন খুলে নবীর শান পাও না। আমরা সুন্নিরা কোরআন শরীফ খুললে নবীর শান খুঁজে পাই। কবি বলেছে, মগজে কোরআন রুহে ঈমান জান দিল, হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন। নবীর এশক মোহাব্বত লাগাইয়া যদি কোরআনের পাতা উল্টান, প্রতিটা আয়াতের মধ্যে আমার নবীজির শান খুঁজে পাবেন। আরো জোরে কর না মারহাবা। কষ্ট হচ্ছে বাবা, খারাপ লাগতেছে? দুই হাত তুলে চিৎকার করে বলি, ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হে, বলেন উনকা নবী ইনকা নবী সবকা নবী হে, মেরা নবী মেরা নবী মেরা নবী হে।